অসম্ভব সৌন্দর্যে ঘেরা চট্টগ্রাম ইউনিভার্সিটিটি। তাই আজকে আমরা চলে যাই অসংখ্য মানুষের ভিড়ের ট্রেন পেরিয়ে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিওটি হতে চলছে আমার আপু চট্টগ্রাম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে গিয়ে কি হলো না হলো, কিভাবে আমাদের সাথে রাফি ভাইয়ের দেখা হলো, চট্টগ্রাম ইউনিভার্সিটির সৌন্দর্য এবং কিছু কিছু স্থানের খুঁটিনাটি তথ্য নিয়ে। তো আজকে আমাদের ভিডিওটি খুবই মজাদার হতে চলছে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো ভার্সিটির উদ্দেশ্যে আমরা রেল স্টেশন পৌঁছাচ্ছি একটি সিএনজি ভাড়া করে নিয়ে। তো স্টেশন এসে আমরা কোনোরকম অসংখ্য মানুষের ভিড়ে ট্রেনটিতে উঠে পড়ি। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষের ভিড়, আমাদের এখানে দাঁড়িয়ে যেতে হয়েছে। ট্রেনটি বিশ্ববিদ্যালয়ের সামনে পৌঁছাতে সময় লেগেছে পঞ্চান্ন মিনিট। এখানে কেউ ছাদে, কেউ সিটে, কেউ দাঁড়িয়ে কোনোরকম করে আসছে। এইখানে যতগুলা মানুষ দেখতে পাচ্ছেন সবগুলা মানুষই কিন্তু এই ট্রেনটিতে করে আসছে। আমাদের ট্রেনটি ছেড়েছিল সাতটা বাজে এবং পৌঁছেছে সাতটা পঞ্চান্ন মিনিটে। এরপরে কিন্তু আরও দুইটি ট্রেন আসবে। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রধান মূল গেটটি। এখানে আমার আপু যে কক্ষে পরীক্ষা দিবে সেখানে পৌঁছাতে সময় লেগেছে আধা ঘন্টা। এখানে আমরা একটু হাঁটতেই দেখতে পাই রাফি ভাইয়া জনসেবামূলক কাজ করছে। রাফি ভাইয়ার কাছ থেকে আমি এক বোতল পানি এবং একটি কলম নিয়ে আসি। রাফি ভাইয়ার সাথে দেখা শেষে আমরা সামনের দিকে এগোই। বিশ্ববিদ্যালয়টির চারপাশে ঘিরে রয়েছে সুন্দর একটি পাহাড়। এই যে দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অতি পরিচিত একটি ভাস্কর্য, যার নাম স্মরণ। বিকালের দিকে এবং বিভিন্ন জাতীয় দিবসে এখানে অসংখ্য শিক্ষার্থীর ভিড় থাকে। এখানে সহায়তা কেন্দ্র, ভর্তি সহায়তা কেন্দ্র, তথ্য কেন্দ্র ইত্যাদি ব্যবস্থা ছিল। এই হলো আরেকটি ভাস্কর্য, যার নাম রাখা হয় জয় বাংলা ভাস্কর্য। এটি দিয়ে বোঝানো হয় মুক্তিযুদ্ধ ছিল একটি গণযুদ্ধ, যেখানে নারী পুরুষ সমাজের উভয় স্তরের মানুষ অংশ নিয়েছিল। এখানে কাঁচা বাজার, শাকসবজি ইত্যাদি দোকানপাটের ব্যবস্থা ছিল। এটি হলো বিশ্ববিদ্যালয়ের IT ভবন, যা মূলত ইঞ্জিনিয়ারিং অনুষদের কেন্দ্রবিন্দু।
IT ভবনের পাশেই রয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনার। এই শহীদ মিনার চত্বরটি বিশ্ববিদ্যালয়ের সকল প্রকার জাতীয় চেতনার কেন্দ্রবিন্দু। এটি হলো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু ভবন। এটি শিক্ষার্থীদের সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র হিসাবে পরিচিত। এটি হলো অসম্ভব সুন্দর একটি মসজিদ, যার নাম হলো বিজ্ঞান অনুষদ মিজানুস সালাম জামে মসজিদ। এখানে এছাড়াও রয়েছে আর অসংখ্য ভবন। আমরা এখানে হাঁটতে হাঁটতে যতগুলা ভবন দেখেছি তা ভিডিও করেছি। আপনারা আমাদের পাশে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এলাকাটি পাহাড়ের পাদদেশে হওয়ায় সবসময় গাছপালা এবং ছায়াচ্ছন্ন অবস্থায় থাকে। আমাদের এই দিনটি ছিল শনিবার। ভোরের কুয়াশায় এলাকাটাকে বেশ ভালোই লাগছে। আমার আপু যেই ভবনে পরীক্ষা দিবে সেই ভবনটা কাছেই চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন সেই ভবনটি, যার নাম জীববিজ্ঞান অনুষদ। এখানেই আজকের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। এখন সময় নয়টা, আর আমার আপুর পরীক্ষা অনুষ্ঠিত হবে দশটা তিরিশে। তাই আমরা অভিভাবক বসার এই স্থানটিতে বসে থাকি। আপুর পরীক্ষার সময় শুরু হতেই সে চলে যায় আর আমাকে এখানে বসে থাকতে বলে। তারা পরীক্ষা দিতে যাওয়ার পর এখানে অসংখ্য অভিভাবক বসে বসে অপেক্ষা করে। ভবনটির সামনেই রয়েছে ছোট একটি রেস্তোরাঁ, যেখানে আপনারা সিঙ্গারা, চমচা, চা ইত্যাদি খাবার দাবার পেতে পারেন। এখানে আমি বসে থাকি প্রায় তিন ঘন্টা যাবৎ, কিন্তু তারা এখনও আসার সময় হচ্ছে না। এখন সময় দুপুর বারোটা। সবাই শিক্ষার্থীদের আসার জন্য অপেক্ষা করছে এবং পনেরো থেকে বিশ মিনিট অপেক্ষা করার পর গেটটি খুলে দেওয়া হয় এবং শিক্ষার্থীরা আসার শুরু করে। এখন প্রায় অনেক মানুষের ভিড় জমা হয়। আমার আপু এখনও আসছে না, আমি অপেক্ষা করছি এবং কিছুক্ষণ পরেই আপু চলে আসে এবং আমরা ট্রেনের জন্য এগোই। এখানে এসে আমরা দুইটা ট্রেনের অবস্থা এমন দেখতে পাই। এখন সময় বারোটা বেজে চল্লিশ মিনিট। আমাদের পাশের ট্রেনটা ছাড়ার সময় হচ্ছে একটা বেজে তিরিশ মিনিট, আর আমাদের ট্রেনটা ছাড়ার সময় হচ্ছে একটা বেজে তিরিশ মিনিট। এই সময়ের মধ্যেই অনেক মানুষ এখনও ট্রেনে উঠতে পারেনি।
দুইটা তিরিশে ট্রেনটি ছাড়ার পর চট্টগ্রামে এসে পৌঁছায় তিনটা দশে।
তো এভরিওয়ান, আজকে আমাদের ব্লগটি এখানেই শেষ। যারা যারা সম্পূর্ণ ব্লগটি দেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।